Hi everyone, welcome back to the Bong Academy YouTube channel. আমি তোমাদের সৌমেনদা। তো এই রাজ্য সরকার আর কত নিচে নামবে? নিজের ভোট ব্যাংক, নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য আর কত নিচে নামতে পারে এই রাজ্য সরকার? জাস্ট তোমরা একবার দেখো। এই ওবিসি কেসের জন্য পুরো ছাত্র সমাজের জীবন, অ্যাসপিরেন্টদের জীবন পুরো নষ্ট করে দিল। দুটো বছর প্রায় নষ্ট করে দিল। 2 বছর কি এখনও কত বছর নষ্ট করবে তার কোনো ঠিক নেই। এই রাজ্য সরকার শুধুমাত্র ভোট ব্যাংকের লোভে একটা জাতিকে যাতে চাকরি দিতে পারে, রিজার্ভেশন দিতে পারে, রিজার্ভেশনের আওতায় আনতে পারে, তার জন্য এই সরকার আর কত নিচে নামবে? শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য সমস্ত দিক থেকে ছাত্র সমাজকে বঞ্চিত করা হচ্ছে। এমনকি ছাত্রছাত্রীরা এইচএস দেওয়ার পর কলেজে ভর্তি হতে পারছে না, ওবিসি দিতে পারছে না, রিজার্ভেশন দিতে পারছে না, ওবিসি কাস্ট সার্টিফিকেট দিতে পারছে না। আর এই রাজ্য সরকার আর কত নিচে নামবে? পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। চ্যানেলে নতুন হলে অলরেডি তোমরা এখানে দেখতে পাচ্ছ কলেজে ভর্তি প্রক্রিয়া বন্ধ, সমস্ত নিয়োগ বন্ধ, পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য অন্ধকার দিন। ঠিক আছে, তো পুরো ভিডিওটা দেখো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এটা আনন্দবাজার পত্রিকাতে প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছ কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে ওবিসি সংরক্ষণের প্রশ্ন। ঠিক আছে, ওবিসির জন্য কিন্তু কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলিতে ভর্তি হতে পারছে না। বিভিন্ন বোর্ডে দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফল একে একে প্রকাশ হচ্ছে। এরপরেই শুরু হবে কলেজের বিশ্ববিদ্যালয়ের কিন্তু ভর্তির প্রক্রিয়া। কিন্তু উচ্চশিক্ষায় ভর্তির ক্ষেত্রে তোমার ওবিসি, ঠিক আছে, পড়ুয়াদের যে সংরক্ষণ কোন সম্প্রদায় কারা অন্তর্ভুক্ত হবে সেই নিয়ে সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্টে মামলা চলছে, তোমরা প্রত্যেকে জানো। এই পরিস্থিতিতে ভর্তির প্রক্রিয়া কী হবে সেই নিয়ে ইতিমধ্যেই, ঠিক আছে, দপ্তরের পরামর্শ চেয়েছে উচ্চশিক্ষা দপ্তর। পাশাপাশি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে স্নাতকের যে ছাত্রছাত্রীর ভর্তির পদ্ধতির বিষয়ে, ঠিক আছে, দপ্তরের কাছে প্রশ্ন চলেছে যে অর্থাৎ ওবিসি যারা রয়েছে, ওবিসিরা কীভাবে ভর্তি হবে, কিভাবে তাদেরকে ভর্তি করবে সেই নিয়ে কৃষ্ণ প্রশ্ন তুলেছে। ঠিক আছে, কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গত বুধবার বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে আইন ও ফুড অ্যান্ড নিউট্রিশন বিভাগ সহ স্নাতকের যে সব শাখাগুলি সরাসরি ভর্তি নেওয়া হয় সেখানে কিন্তু তোমার ভর্তির যে ক্ষেত্রে ওবিসি পড়ুয়াদের সংরক্ষণের কোন পদ্ধতি হবে তা জানতে চেয়েছে। ঠিক আছে, যে তোমাদের যেগুলো বিভিন্ন দপ্তরে হয়, আইন ও ফুড অ্যান্ড নিউট্রিশন বিভাগ থেকে শুরু করে সরাসরি যেগুলোতে ভর্তি নেওয়া হয় সেগুলোতে কোন পদ্ধতিতে ওবিসি সংরক্ষণ নেওয়া হবে তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে। ঠিক আছে, তো যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কলকাতা হাইকোর্টের রাজ্যের রাজ্য সরকার ওবিসি সংরক্ষণ নীতি বাতিলের পর ভর্তির বিজ্ঞপ্তি দিয়েছিল। শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পড়ুয়াদের থেকে এই বিষয়ে ডিক্লারেশন নিয়ে ভর্তি নেওয়া হয়। ঠিক আছে, তো বুঝতেই পারছো যে বর্তমান পরিস্থিতি আজ মানে কতটা নিম্নমানের হতে পারে একটা সরকার যে এই ধরনের কাজ করতে পারে। 12 লক্ষ ওবিসি বাদ দিয়ে যেগুলো কলকাতা হাইকোর্ট বাতিল করেছে, কেসটা চলুক, আমরা বলছি না যে কেস প্রত্যেকের সংরক্ষণে থাকার বলতে পারো আছে, প্রত্যেকে থাকতে পারে, কিন্তু কেসটা চলুক, আমরা বলি না যে কেস বন্ধ করে দেওয়া হোক, কেসটা চলুক, কিন্তু 12 লক্ষ বর্তমান যা পরিস্থিতি, বর্তমান যা সিচুয়েশান, বর্তমান যে চাকরি প্রার্থীদের বর্তমান সিচুয়েশান দাঁড়িয়ে রয়েছে, এই মুহূর্তে দাঁড়িয়ে 12 লক্ষ ওবিসিকে বাদ দিয়ে, যেটা কলকাতা হাইকোর্ট বাদ দিয়েছে, সেগুলোকে বাদ দিয়েই বাকিগুলোদের নিয়োগ প্রক্রিয়াগুলো সম্পন্ন করুক, বাকিগুলোদের নিয়োগ প্রক্রিয়াগুলোকে সম্পন্ন করুক, বাকি ছাত্রছাত্রীদের ভর্তির প্রক্রিয়া শুরু করুক। শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য, একটা জাতিকে বাঁচানোর জন্য এরকম কার্যকলাপ কেন? সবাই কেন এর জন্য ভুক্তভোগী হবে? এই ছাত্র সমাজ কিংবা এরা তো এই কাজগুলো করেনি, আপনারা এই কাজগুলো করেছিলেন, আপনারা সংরক্ষণ দিয়েছিলেন, সেটা আপনারা বুঝবেন। তো এই ছাত্র সমাজ কেন বুঝবে? আর কত নিচে নামবেন? ছাত্র সমাজ কেন বুঝতে যাবে? আপনাদের ভুল করবেন, আপনারা যাকে তাকে ওবিসি সংরক্ষণ দিয়ে দেবেন, যারা অ্যাকচুয়ালি ওবিসি সংরক্ষণের যোগ্য তারা পাবে না, তাদেরকে বঞ্চিত রাখবেন এবং ভুলভাল লোককে ওবিসি সংরক্ষণ দেবেন, তো তার জন্য ভুক্তভোগী হবে এই ছাত্র সমাজ, অ্যাসপিরেন্ট, চাকরি প্রার্থীরা এর ভুক্তভোগী হবে। কেন হতে যাবে? এর জন্য দোষী আপনারা, আপনারা এর জন্য ভুক্তভোগী হবেন। মানে সত্যি কথা বলতে ছাত্র সমাজের কথা, চাকরি প্রার্থীদের কথা কেউ ভাবে না। বর্তমান পরিস্থিতি আজকে দেখো, আজকের সিচুয়েশানটা বর্তমানে দেখো, আজকে আমাদের প্রশ্ন করা উচিত ছিল যে তোমার কি বলে যে কেন নিয়োগ প্রক্রিয়া হচ্ছে না, ওবিসির জন্য কেন আটকে থাকবে, তারপর 26,000 চাকরি বাতিল হলো, যোগ্য অযোগ্যদের লিস্ট কেন বার করছে না, নিয়োগ প্রক্রিয়া নোটিফিকেশান কেন বার করছে না, এইসব প্রশ্ন করার হচ্ছে শিক্ষা কোথায়, এগুলো প্রশ্ন করার উচিত ছিল। বাট এখনকার যে পরিস্থিতি, সেখানে প্রথমে দিলীপ ঘোষের বিয়ে নিয়ে তোলপাড় শুরু হলো, দিলীপ ঘোষের বিয়ে হলো, তারপরে জগন্নাথ ধাম মন্দিরের ব্যাপার হলো, মানে এগুলোতে দিয়ে সমস্ত কিছু ধামাচাপা পড়ে গেল। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি পশ্চিমবঙ্গের জঘন্যতম পরিস্থিতি। আমাদের পশ্চিমবঙ্গে জন্ম নেওয়াটাই সবচাইতে বড় ভুল, এর থেকে বড় ভুল আর বোধহয় জীবনে কিছু হতে পারে না। এটাই আমাদের সবচাইতে বড় ভুল যে আমরা পশ্চিমবঙ্গে ওয়েস্ট বেঙ্গলে জন্ম নিয়েছি। তো এ হচ্ছে ভিডিও, আশা করি বুঝতে পারছো, সমস্তটাই তোমাদেরকে বললাম। এটা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, দেখে নিতে পারো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।